আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছো। তো তোমাদের জন্য আজকে একটি সুখবর রয়েছে। অনেকেই হয়তো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও modc পদের যে সার্কুলারটি, সেই সার্কুলারটির জন্য দীর্ঘ প্রতীক্ষায় রয়েছে। তো ইতিমধ্যে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো সেই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিচ্ছি, চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এরকম তোমাদের সবার আগে খবরগুলো পৌঁছাতে পারি। যাই হোক, এবার আমরা সার্কুলারটি দেখে নেব। তো সার্কুলারটি হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও modc নৌ ভর্তি ব্যাচ হচ্ছে 2025, অর্থাৎ 2025 সালে যে নিয়োগটি, সেই নিয়োগটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো এবার আমরা পদ দেখব, কি কি পদে এবং কতজন লোকবল নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে যেটি রয়েছে UC seaman communication technical, এইখানে পদ সংখ্যা হচ্ছে 285টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল থেকে ন্যূনতম 3.50, অর্থাৎ তোমাদের অবশ্যই কিন্তু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হতে হবে, সেক্ষেত্রে 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং যাদের উচ্চতর গণিত রয়েছে এবং ডকইয়ার্ড কোঅপারেটিভ সোসাইটি টেকনিক্যাল ইনস্টিটিউটের ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত, তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে পেট্রোলম্যান পদ সংখ্যা 12টি, রাইটার পদ সংখ্যা 18টি, স্টোর কিপার পদ সংখ্যা 18টি। তো এই তিনটি পদে যদি তোমরা আবেদন করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ন্যূনতম এসএসসিতে জিপিএ থাকতে হবে 3। এরপর রয়েছে মেডিকেল, মেডিকেল পদ সংখ্যা হচ্ছে 10টি। তো এখানে আবেদন করতে হলে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান থাকতে হবে, সেক্ষেত্রে জিপিএ 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে কুক, পদ সংখ্যা হচ্ছে 25টি, স্টুয়ার্ড পদ সংখ্যা হচ্ছে 13টি। এই দুইটি পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বা সমমান মাদ্রাসা ও ভোকেশনাল, অর্থাৎ এই পদে কিন্তু সবাই আবেদন করতে পারবে, যারা আর্টসে রয়েছে, সায়েন্সে রয়েছে বা কমার্সে রয়েছে। তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে টোপাস, পদ সংখ্যা হচ্ছে 12টি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী। এরপর হচ্ছে modc নো, পদ সংখ্যা হচ্ছে 7টি, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষায় মাদ্রাসা ও ভোকেশনালে জিপিএ 3.00 থাকতে হবে। আর এই সকল পদে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো এবারে শারীরিক যোগ্যতা দেখে নেওয়া যাক। সিম্যান প্রার্থীর ক্ষেত্রে, অর্থাৎ সিম্যানে যারা আবেদন করবে তাদের উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি, পেট্রোলম্যানের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি উচ্চতা। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস রয়েছে, এদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি।
modc নোর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতা লাগবে। আর সবার বুকের মাপ হচ্ছে 30 ইঞ্চি থেকে 32 ইঞ্চি, সম্প্রসারিত থাকতে হবে 2 ইঞ্চি, অর্থাৎ 30 থেকে 32 ইঞ্চি। আর ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6 থাকতে হবে। তো এইখানে আবেদন করতে হলে তোমাদের অবশ্যই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন করতে তোমাদের ফি লাগবে হচ্ছে 300 টাকা, অর্থাৎ অফেরতযোগ্য। তোমাদেরকে অবশ্যই 300 টাকা ফি দিতে হবে। সেক্ষেত্রে এক্সট্রা যে ফি জমা যোগ হতে পারে সেটি হচ্ছে কম্পিউটার চার্জ, যাকে দিয়ে তুমি করাবে। আর অবশ্যই অবশ্যই দ্রুত আবেদনটি করে নিবে সবাই। আর যদি আমাদের থেকে আবেদন করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং এই নাবিক এর যে লিখিত পরীক্ষা রয়েছে, ভাইভা রয়েছে, তার জন্য একটি চূড়ান্ত সাজেশন রয়েছে, যদি কারো লাগে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আর এইখানে কিন্তু সার্কুলারের নিচে একদম সব কিছু দেওয়া আছে, মানে প্রত্যেক জেলায় কোন জেলায় কবে মাঠ হবে এবং কত তারিখে হবে সব কিন্তু সার্কুলারেই উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আমি বিস্তারিত আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব। অনলাইনের মাধ্যমে আবেদনের তারিখ হচ্ছে 17ই মার্চ, অর্থাৎ 17ই মার্চ থেকে শুরু হবে, অর্থাৎ আজকে থেকে শুরু হবে এবং আগামী মাসের অর্থাৎ 12ই এপ্রিল আবেদন প্রক্রিয়া কিন্তু শেষ হবে। তো এর বাইরে যদি কারো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।